আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Parvin Online School আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তামিম আপনাদের সামনে উপস্থাপন করতেছি নবম শ্রেণি ডিজিটাল প্রযুক্তি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্নের উত্তরমালা। তো আমাদের এই চ্যানেলে আর একটি ভিডিও দেওয়া হয়েছিল যে জায়গায় আপনাদের একটি নমুনা প্রশ্ন দেখানো হয়েছিল। নমুনা প্রশ্নটি ছিল এই যে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণী বিষয় ডিজিটাল প্রযুক্তি, এই বিষয়ে আপনাদের একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল এবং এটি থেকে আপনাদের কমন পড়ার চান্স ষাট পার্সেন্ট ছিল। আপনাদের আরও একটি বিষয় ক্লিয়ার করে দিই, আমরা গতকালকে যে ইতিহাস সামাজিক বিজ্ঞান প্রশ্নটি আপনাদের সামনে দিয়েছিলাম তার থেকে কিন্তু আপনার একটি একটি প্রশ্ন কমন পড়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেদের আত্মপরিচয় নির্ণয় করো। তো আর এখানেও আপনাদের প্রতিবেদনে একটি প্রশ্ন কমন পড়েছে। তো আপনারা যদি এটা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের কমন পড়ার চান্সটা বেশি থাকবে। আর আরেকটি বিষয় আপনাদের সামনে বলতে চাই, যেটা হচ্ছে আপনাদের যে পরীক্ষার আসল যে প্রশ্নটা রয়েছে তা কিন্তু আপনারা পরীক্ষা শুরু হওয়ার মানে মূল্যায়ন শুরু হওয়ার একদিন আগে পেয়ে যাবেন। অতএব শনিবার আপনাদের পরীক্ষা শুরু হলে শুক্রবার আপনাদের সামনে এই প্রশ্নটি, যে আসল যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আপনাদের কাছে উপস্থাপন করব। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওটিতে আমরা কয়েকটি প্রশ্ন আপনাদের জন্য বাছাই করে রেখেছি যেটা আপনারা পড়লে অনেক ভালো হবে। তো ফার্স্টের যে প্রশ্নটা আমি বাছাই করে রেখেছি আপনাদের জন্য সেটা হচ্ছে ক বিভাগ থেকে কাজ এক দুই তিন, অর্থাৎ এই তিনটি প্রশ্ন আপনাদের জন্য বাছাই করে রেখেছি। এবং আরও একটি বিভাগ থেকে আপনাদের জন্য আরও তিনটি প্রশ্ন বাছাই করে রেখেছি, সেটা হচ্ছে গ বিভাগ থেকে একটু গ বিভাগ থেকে আপনাদের এই যে তিনটি প্রশ্ন, সেই তিনটি প্রশ্ন আপনাদের জন্য বাছাই করে রেখেছি। তো আজকে আমি আপনাদের এই যে ছয়টা প্রশ্ন রয়েছে এই ছয়টা প্রশ্ন থেকে আপনাদের ষাট পার্সেন্ট কমন পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনারা। তো আপনাদের প্রথমে আমি ক বিভাগের কাজটি ব্যক্ত করি আপনাদের সামনে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে তোমরা নিজের একটি তোমরা তোমার নিজের একটি পোর্টফোলিও তৈরির ধাপ বর্ণনা করো। মানে তোমার নিজের একটি পোর্টফোলিও তুমি তৈরি করবে, সেটার ধাপ তুমি বর্ণনা করবে। তো এটার জন্য আমি একটি উত্তর আপনাদের জন্য কালেকশন করেছি, সেটা হচ্ছে যে বিভাগ ক কাজ এক। আপনাদের কাছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের এই যে এটা রয়েছে, যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটা ডাউনলোড করার অপশন আমি দিয়ে দেবো এবং লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, যার মাধ্যমে আপনারা এই যে উত্তরমালাটা রয়েছে এই উত্তরমালাটা ডাউনলোড করে পড়তে পারেন। এবং আরও অনেকে কমেন্ট করেছেন ভিডিও ক্লিয়ার আসে না, তো আপনারা ডাউনলোড করে যদি পড়েন তাহলে এই ভিডিও একেবারে অতি সহজেই ক্লিয়ার আসা পড়বে। তো এই এইটা হচ্ছে আপনার বিভাগ ক কাজ এক, নিজের পোর্টফোলিও তৈরির ধাপগুলো হতে পারে। তো এই এই পর্যন্ত আপনাদের এক নাম্বার কাজ। তাহলে দুই নম্বর কাজটা আমরা দেখি, তোমাদের জীবনের ঘটা বুলিং এবং সাইবার বুলিং এর পাঁচটি করে অভিজ্ঞতা লিখ উল্লেখ করো। তো আপনার জীবনে যে পাঁচটি সাইবার বুলিং এবং বুলিং, এরকম পাঁচটা আপনারা অভিজ্ঞতা উল্লেখ করবেন। তো আমি যেটা উল্লেখ করতে পেরেছি আপনাদের সামনে সেটা হচ্ছে এই, এই যে কাজ দুই, এটা হচ্ছে আপনাদের যে বুলিং এবং সাইবার বুলিংয়ের অভিজ্ঞতা এই পর্যন্ত। তো আপনাদের তিন নম্বর প্রশ্নটি রয়েছে যে ডিডস অ্যাটাকের বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপ তৈরি করো। তো ডিডস অ্যাটাক কি আপনারা বই পড়লে অবশ্যই জানবেন এবং ডিডস অ্যাটাকের যে বৈশিষ্ট্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে ডিডস অ্যাটাকের যে ম্যাপটা তৈরি করতে বলেছে, আমি এই ম্যাপটা আপনার তৈরি করেছি। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টের পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন এই যে ডাউনলোডের লিঙ্ক। এবং বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সবুজ কালারের যেটা, সেটা হচ্ছে ডিডস অ্যাটাকের অ্যাটাকের যে এটা রয়েছে আপনাদের যে ম্যাপটা রয়েছে সে এইটা, এবং এটার বর্ণনা হলো এই। সো এটা হচ্ছে আপনাদের খ নাম্বার প্রশ্নের উত্তর, এই দুই নম্বর প্রশ্নের উত্তর, তো তিন নম্বর সরি তিন নম্বর প্রশ্নে আপনার উত্তর। তো এখন আমরা ক্লিয়ার হব গ বিভাগের প্রতিবেদনটা। গ বিভাগের প্রতিবেদন, আমি এই প্রতিবেদনটা আপনাদের জন্য খুবই যত্ন সহকারে এবং বড় করে আপনাদের জন্য তৈরি করেছি যাতে আপনাদের কোনো সমস্যা সামনে না দেখা যায়। তো ফার্স্টে যেটা রয়েছে, সংবাদপত্রের বৈশিষ্ট্য নিয়ে একটি প্রতিবেদন লিখো। এই যে সংবাদপত্রের যে বৈশিষ্ট্য, এটা নিয়ে আপনাদের একটা প্রতিবেদন লিখতে হবে। আমি যেটা আপনাদের জন্য করেছি সেটা হচ্ছে বিভাগ গ কাজ সাত। তো এটা হচ্ছে আপনাদের সংবাদ বৈশিষ্ট্য নিয়ে প্রতিবেদন। তো এই প্রতিবেদনটা আপনাদের এই যে শুরু করে এখান থেকে শুরু করে এই যে গোলাপি কালারের যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের প্রতিবেদন। এই পর্যন্ত সমাপ্ত হচ্ছে আপনাদের সংবাদপত্রের যে প্রতিবেদনটি। তো আর এখন আমরা আট নম্বর প্রশ্নটি ক্লিয়ার হয়ে আট নম্বর প্রশ্নে বলা হয়েছে জরিপ বিষয়ে একটি প্রতিবেদন লেখো। তো জরিপ বিষয় কি আপনারা কি সেটা নিশ্চয়ই জানবেন, because আপনারা বই পড়েছেন, এটা আপনাদের প্রথম অধ্যায় ছিল। তো জরিপ বিষয়ের যে প্রতিবেদন কাজ সাত সরি কাজ আট জরিপ বিষয়ের প্রতিবেদন। এই যে প্রতিবেদনটা, এই যে বেগুনি নীলকালির যে প্রতিবেদনটা রয়েছে সেটাই হচ্ছে আপনাদের জরিপ বিষয়ের প্রতিবেদন। এই পর্যন্ত একটু বড় করেই করেছি যাতে আপনাদের বুঝতে সহায়তা হয় এবং আপনারা এখান থেকে ছোট করে আপনাদের মতো সাজিয়ে আপনারা লিখতে পারেন। তো এখন আমরা নয় নম্বর প্রশ্ন ক্লিয়ার হব, ডেটা ইন্টারসেপশন নিয়ে একটি প্রতিবেদন লেখো। তো এটা আরও সহজ, আপনাদের এখানে আমি রেখে দিয়েছি যে কাজ নয় সবুজ কালার কালির যেটা, সেটা হচ্ছে আপনাদের ডেটা ইন্টারসেপশন নিয়ে প্রতিবেদন। এটা একটু ছোট করেই করেছি, না সরি এটা আরও অনেক একটু বড় করে করেছি যাতে আপনাদের প্রয়োজন প্রয়োজনটা মিটে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনারা সবাই আমার ডিসক্রিপশন বক্স বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, যে জায়গা থেকে আপনারা এটি ডাউনলোড করবেন। ধন্যবাদ সবাইকে। এবং আপনারা তো অনেকেই জানেন যে আপনাদের প্রশ্ন, আপনারা আসল যে প্রশ্নটা রয়েছে সেটা একদিন আগে আপনারা পাবেন। তো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলই পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।